নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিও পাঠিয়েছেন অজয়নগর কলকাতা থেকে বিশ্বজিৎ দা। তো বিশ্বজিৎ দার থেকে আপনারা এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং স্টার ফিঞ্চ, ডায়মন্ড ফায়ারটেল সব ধরনের পাখি পেয়ে যাবেন। তো যারা বিশ্বজিৎ দার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চাইছেন, তারা অবশ্যই বিশ্বজিৎ দার মোবাইল নাম্বার 9903647172-তে কল করে নেবেন। এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দাদা সেল করবেন। তো যারা গোল্ডেন ফিঞ্চ নিতে চাইছেন একেবারে ব্রিডারদের ঘর থেকে, তারা অবশ্যই এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো নিতে পারেন। তো আরেকবার বলছি, দাদা নাম হলো বিশ্বজিৎ, অজয়নগর কলকাতা থেকে এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ, স্টার ফিঞ্চ এবং ডায়মন্ড ফায়ারটেল সেল করতে চাইছেন। দাদার মোবাইল নাম্বার হলো 9903647172। তো দাদার থেকে যারা এই পাখিগুলো নিতে চান, তারা অবশ্যই দাদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর দাদার কাছে প্রচুর পরিমাণে বেঙ্গলি ফিঞ্চ আছে। তো যারা ফ্রন্ট বেঙ্গলি এবং অর্ডিনারি বেঙ্গলি নিতে চান, তারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর দাম দাদার সঙ্গেই আপনারা ফোনে কথা বলে নেবেন, দাদা কি দামে বিক্রি করবে। পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি আপনারা যখন নেবেন তখন আমি আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্যে সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে আপনারা পাখি নেবেন। আর পাখি নেওয়ার আগে অবশ্যই দাম দর করে নিতে যাবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সোমশুক্র গড়িয়া পাখির হাট তো আমার চ্যানেলে দেখানো হয়, প্রাইস আপডেট, তো সেলিং ভিডিও তার সঙ্গে দেখানো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।